Welcome বন্ধুরা, আমরা kose dekhi 4 স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের 11-র পর্যন্ত অঙ্ক অলরেডি করে ফেলেছি। আজকে আমরা করব 12-র দাগের অঙ্ক। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। 12-র দাগে কি বলেছে দেখাই। -7 12, 19 18, 15 -6 এবং -11 -12 বিন্দুগুলি পরপর যোগ করলে একটি সামান্তরিক উৎপন্ন হয়। ঠিক আছে, এই বিন্দুগুলোকে পরপর যোগ করতে হবে। তো চলো আমরা করি। দেখো আমি লিখলাম, মনে করি এ -7 12, বি 19 18, সি 15 -6 এবং ডি -11 -12 বিন্দুগুলি একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু। আমি কিন্তু এখানে চতুর্ভুজের কথাটা লিখেছি, এখানে কিন্তু সামান্তরিক কথাটা লিখিনি। আমরা দেখাবো যে চতুর্ভুজটা একটা সামান্তরিক এবং একটা ছবিও আমি এঁকেছি, এ বি সি ডি এবং তাদের স্থানাঙ্কগুলো আমি লিখে দিয়েছি। এইবার আমরা এই বাহুগুলোর দৈর্ঘ্য বার করব। তো চলো আমরা বাহুগুলোর দৈর্ঘ্য বার করি। তার প্রথম হচ্ছে কি এবি, এবি এবি কি, তাহলে এটা হচ্ছে x2, এটা হচ্ছে x1, এটা y2, এটা y1। তাহলে কি হবে, রুট ওভার 19 মাইনাস -7 whole square plus 18 minus 12 whole square. তাহলে কী হবে রুট ওভার, তাহলে এটা কত হবে 19 মাইনাস মাইনাসে প্লাস প্লাস 7 হোল স্কোয়ার প্লাস 18 মাইনাস 12 মানে হচ্ছে 6, 6 স্কোয়ার। ঠিক আছে, তার মানে এটা কত হবে রুট ওভার 26-এর স্কোয়ার প্লাস 6 স্কোয়ার মানে হচ্ছে 36, 26-এর স্কোয়ার যোগ 36। এখন দেখো 26-এর স্কোয়ার কত হয়, 26-এর স্কোয়ার মানে হচ্ছে 676 যোগ 36। তাহলে এটাকে যোগ করলে কত হয় রুট ওভার 6 6 12, 2 হাতে 1, 3 আর 1-এ 4, 7 4 11 1 হাতে 1, 4 1 7, তাহলে 700 রুট ওভার 712 একক। এটা হলো এ বি। এবার বিসি, বিসি হচ্ছে বি এ সি, এই বাহুটা এ বিটা বেরোলো, বিসি বার করব। বিসি, বিসি কী হবে, তাহলে বি মানে হচ্ছে এইটা, সি মানে হচ্ছে এইটা, তাহলে এটা হচ্ছে x2, এটা x1, এটা y2, এটা y1। তাহলে রুট ওভার কী হবে x2 মানে হচ্ছে 15 x2 minus x1 হচ্ছে 19 whole square plus y2 minus 6 minus 18 whole square. তাহলে এটা কত হবে? রুট ওভার 15 মাইনাস 19 মানে হচ্ছে -4 স্কোয়ার প্লাস -6 মাইনাস 18 মানে হচ্ছে -24 স্কোয়ার। ঠিক আছে, তাহলে এটা কত? রুট ওভার, তাহলে -4 স্কোয়ার মানে হচ্ছে 16, মানে 4 স্কোয়ার যা -4 স্কোয়ারও তাই, এটা তোমাদের আগেও আমি অনেকবার বলেছি। আর 24 স্কোয়ার মানে কত? এটা হচ্ছে কত? 576। তার মানে রুট ওভার 6 6 12 2 হাতে 1, 1 আর 1 2, 7 2 9, 592 এত একক। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা বার করব কি, বিসি হলো সিডি বার করব। সিডি, সি হচ্ছে এইটা, ডি হচ্ছে এটা, তার মানে এই দুটোর দূরত্ব আমাদের বার করতে হবে। সিডির ক্ষেত্রে দেখো, তাহলে x2 হবে কত? এইটা, x1 হচ্ছে এইটা, y2 হচ্ছে এইটা, y1 হচ্ছে এইটা। এই বিন্দুগুলো এখানেও আছে, স্থানাঙ্কগুলো লেখা আছে। তো আমরা এইভাবে করবো, তাহলে x2 minus x1 plus y2 minus y1 square. ঠিক আছে, তাহলে এটা আমরা করি রুট ওভার x2 মানে হচ্ছে -11, x2 minus x1 হচ্ছে 15 whole square plus y2 minus 12 minus -6 whole square is equal to root over -11 minus 15 মানে হচ্ছে -26 প্লাস এটা কত হবে -12 আর মাইনাস মাইনাস প্লাস প্লাস 6 whole square. তার মানে রুট ওভার -26 স্কোয়ার যোগ এটা করলে কত হয় মাইনাস 12 থেকে 6 বিয়োগ মাইনাস 6 রুট ওভার 26 স্কোয়ার কত? 26 স্কোয়ার আমরা একটু আগেই করেছি 676, আর 6 স্কোয়ার কত? 36। 676 আমি আগেও বলেছি, আবারও বলছি যে মাইনাস থাক আর প্লাস থাক, স্কোয়ারের ক্ষেত্রে কিন্তু মানে বর্গ করলে সবই প্লাস হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা কত হবে? রুট ওভার আগের মতোই 712 একক, রুট ওভার 712 একক। ঠিক আছে, 712 একক হলো। এইবার আমরা বার করব ডিএ বা এডি। ডিএ কী হবে? দেখো ডি তো এইটা আর এ হচ্ছে এইটা, তাহলে এখানে x2 এইটা না ডিএ, তার মানে এইটা হচ্ছে x1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y1, এটা হচ্ছে y2, ঠিক আছে? তো এটা আমরা বসাবো রুট ওভার, দেখো তাহলে x2 মানে হচ্ছে কত? -7 minus -11 whole square plus 12 minus -12 whole square, ঠিক আছে? এবার কত হলো? রুট ওভার -7, এটা মাইনাস মাইনাসে প্লাস, প্লাস 11 হোল স্কোয়ার প্লাস 12, এটাও মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস 12 স্কোয়ার। তাহলে এখানে কি হলো? এটা হলো -7 প্লাস 11, কত হয়? রুট ওভার 4, তাহলে 4 স্কোয়ার প্লাস 12 12 24, 24-এর স্কোয়ার, তার মানে রুট ওভার 16 যোগ 24 স্কোয়ার কত হয়? 24 স্কোয়ার হচ্ছে 576, তার মানে রুট ওভার এটা যোগ করলে হয় 592, এত একক। তাহলে একটা জিনিস দেখো, আমরা এখানে কি পাচ্ছি যে এবি হচ্ছে 712 রুট ওভার, বিসি হচ্ছে রুট ওভার 592, সিডি হচ্ছে রুট ওভার 712। তাহলে এবি আর সিডি হচ্ছে একই, তাহলে এই যে এবি আর সিডি এইটা একই, আর ডি হচ্ছে কত? 592। তাহলে ডিএ আর বিসি দেখো দুটো 592, ঠিক আছে? ডিএ এবং এটা হচ্ছে 592, তাহলে এবি হচ্ছে 712, এটা হচ্ছে 592, এটা হচ্ছে 712, এটা হচ্ছে 592। তাহলে দেখা যাচ্ছে যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান। আমরা পেলাম ABCD চতুর্ভুজের AB is equal to CD, CD সমান সমান কত? রুট ওভার 712 একক।
এবং BC is equal to DA is equal to root over 592 একক। ঠিক আছে, তাহলে বিপরীত বাহুগুলো আমরা পরস্পর সমান পেয়ে গেলাম। তার মানে আমরা বলতে পারবো যে এটা একটা সামান্তরিক। আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদের বলে দিই, তোমাদের হয়তো মনে প্রশ্ন আসতে পারে যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হলে সেটা তো আয়তক্ষেত্রও হতে পারে, সেক্ষেত্রে কর্ণ দুটো দৈর্ঘ্য আমাদের বার করতে হবে। কর্ণ দুটো যদি সমান হয় তাহলে সেটা আয়তক্ষেত্র, কর্ণ দুটো যদি সমান না হয় তাহলে সেটা সামান্তরিক। এটাই সাধারণ নিয়ম। কিন্তু একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে আয়তক্ষেত্র কিন্তু এটা সামান্তরিকেরই একটা অংশ, অর্থাৎ এটা যদি আয়তক্ষেত্র হয় তাহলেও সেটা কিন্তু সামান্তরিক, আয়তক্ষেত্র সামান্তরিকের একটা অংশ। অতএব কর্ণ দুটো দৈর্ঘ্য তোমরা বার করতেও পারো, নাও করতে পারো। কেউ যদি বার করো, করে দেখাও যে কর্ণ দুটো অসমান, সেটা করলেও খুব ভালো, খুবই ভালো, হ্যাঁ, তাহলেও সেটা সামান্তরিক। কিন্তু কর্ণ দুটো যদি সমান হয় তাহলেও সেটা কিন্তু আয়তক্ষেত্র হলেও সেটা সামান্তরিক। আয়তক্ষেত্র কিন্তু একটা সামান্তরিকেরই অংশ। অতএব তোমরা কর্ণ দুটো বার না করলেও তোমরা বলতে পারো যেহেতু এই বিসির চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তাই তারা একটা সামান্তরিক বা চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে আমরা লিখে দেবো যেহেতু বিপরীত বাহুগুলি পরস্পর সমান, তাই ABCD চতুর্ভুজটি একটি সামান্তরিক। ঠিক আছে, তাই ABCD চতুর্ভুজ একটি সামান্তরিক। তাহলে প্রমাণ হয়ে গেল। তো বন্ধুরা, আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা পরের অঙ্ক পরের ভিডিওতে করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।